সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেল Prachi Health Care পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা এবং ভালোবাসা। এখন আপনাদের সামনে যে ভিডিওটা দেখাচ্ছি, দেখেন একটি শিশু, আমরা বলের মধ্যে তাকে চাপ দিচ্ছি একবার, আবার তুলছি। এভাবে তাকে একটা বিনোদনের মাধ্যমে আমরা যে ব্যায়ামটা দিচ্ছি সেটা একটা Head controlling exercise. তো এই শিশুটা মূলত বসতে পারে না, কোমরের শক্তি নেই, তো পড়ে যায়, তার জন্য আমরা এ ধরনের ব্যায়াম দিচ্ছি। আপনারা মনে রাখবেন, প্রতিটি প্রতিবন্ধী শিশুদের অবহেলা না করে যত্ন নেবেন এবং আমার যতগুলো ভিডিও আছে আপনারা না টেনে দেখবেন। এতে করে আপনার যে চিকিৎসা সংক্রান্ত তথ্যটা সামান্য পরিমাণ ভুল হলে আপনার একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আমরা আপনাকে যেভাবে দেখাচ্ছি কীভাবে ধরতে হবে এবং কীভাবে বলে করতে হবে, এটা বলে ফিজিও বল। আপনারা বাসা বাড়ির থেকেই এগুলো এগুলো চিকিৎসা করতে পারবে। এই বাচ্চার সমস্যা মূলত আপনার ঘাড় বেঁকে পড়ে যায়, বসতে পারে না, কোমরে অনেক পাওয়ার কম, দাঁড়াতে পারে না। আর শিশুটার বয়সও ছোটো আছে, এই অবস্থাতে তারা চিকিৎসা নিচ্ছে, আশা করি ভালো হবে। দেখতে থাকুন এই চিকিৎসা। এই এখানে আমি দুই ধরনের ব্যায়াম দিচ্ছি, এগুলো আপনারা বাসা বাড়িতে করাবেন। আর যে বা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথে থাকুন, এর কারণেই যে আমি যতগুলো ভিডিও দিব আপনাদের নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সাবস্ক্রাইব করে আপনার প্রতিবেশী ভাই বন্ধু যাদের আছে তাদেরকে আপনি এই চিকিৎসাটা ছড়িয়ে দেন এবং তাদেরকে এই লিঙ্কটা দিয়ে দেন যে আপনার প্রতিবন্ধী শিশু থাকলে তাদেরকে এই সেবা যত্ন নেন। প্রতিবন্ধী শিশুদের কখনো অবহেলা করবেন না।